আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচি পুঁইশাকের তরকারি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে খোসা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভাজা হলে দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম কুমড়ো আর বেগুন আর কেটে রাখা কাঁচা লঙ্কা। সবজিগুলি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিলাম পুঁই শাক। আরও একবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। 10-15 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকাটা তুলে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। পুঁই শাকের তরকারি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে আমায় একটু সাপোর্ট করবেন, আমার অনুরোধ রইল।